ব্যারাকপুর বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মী সভার উপলক্ষে মিছিল আয়োজিত হল টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের নমঃশূদ্র এবং উদ্বাস্তু সেলের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মী সভা উপলক্ষে ব্যারাকপুরে আয়োজিত কর্মী সভায় যোগদান করতে আসা টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের নমঃশূদ্র এবং উদ্বাস্তু সেলের পক্ষ থেকে মিছিল আয়োজিত হল ব্যারাকপুরে। এই দিনের মিছিলে নেতৃত্ব দেন টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের নমঃশূদ্র এবং উদ্বাস্তু সেলের সভাপতি বিশ্বজিৎ বোস। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের নমঃশূদ্র এবং উদ্বাস্তু সেলের সভাপতি বিশ্বজিৎ বোস জানান,
প্রাথমিক মহাশয় একটা কর্মী সভার আয়োজন করেছে। এর মেন উদ্যোক্তা হলো আমাদের ব্যারাকপুর বিধানসভার এমএলএ রাজ চক্রবর্তী মহাশয়। এই জন্য আমরা 18 থেকে 80 সবাই আজকে কর্মী সভায় অংশগ্রহণ করতে এসেছি। আর সামনে 26-এর বিধানসভা ভোট, আমরা যতই হোক একটা মাদার সংগঠন, এই শাখা সংগঠন, কিন্তু আমরা মেন মাদার, আর সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সামনে 26-এর বিধানসভা ভোট তৃণমূলকে আরও শক্তিশালী করার জন্য। আর বিরোধীরা আশা করি নেই, আর বিজেপিকে আমরা কিছু মনেও করছি না, ঠিক আছে? ওরা সুযোগ পেলে একটু বলে, ওরা সুযোগের অপেক্ষায় থাকে। পরিযায়ী পাখি বলে না, সে উড়ে উড়ে আসে মাঝে মাঝে বাইরে বাইরে দিয়ে। কিন্তু আমরা সবাই একসাথে মিলে যে করে হোক 26-এ তো আমরা জিতবই, কিন্তু আরও বেশি যাতে জয়ের ব্যবধান বাড়ানো যায় তার জন্য আমরা বদ্ধপরিকর।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বন্দে মাতরম। বন্দে মাতরম। এই পার্থদা জিন্দাবাদ। এই রাষ্ট্রপতি জিন্দাবাদ। এই রাজদা জিন্দাবাদ। বন্দে মাতরম।
বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই পার্থ ভৌমিক জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই রাষ্ট্রপতি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই লড়াই, লড়াই, লড়াই চাই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।